আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা দেখব চিটাগাং পোর্টের ব্লগ। এই ব্লগে আমরা দেখব চিটাগাং পোর্টে কিভাবে বিভিন্ন ধরনের পণ্য লোড আনলোড করা হয়। বাংলাদেশের চিটাগাং পোর্টের গভীরতা খুব কম হওয়ার কারণে এখানে সাধারণত মাদার ভেসেলগুলা জেটিতে ভিড়তে পারে না। সাধারণত চিটাগাং পোর্টে ছোট ধরনের শিপগুলো নোঙর করতে পারে, যার সাইজ হয়ে থাকে লম্বায় প্রায় 400 থেকে 450 ফুটের মতো সর্বোচ্চ। চিটাগাং পোর্টে সাধারণত দুই ধরনের শিপ জেটিতে নোঙর করতে পারে। এই যে দেখছেন, এটাকে বলা হয় হলো বাল্ক ক্যারিয়ার। আরেক ধরনের শিপ আছে যেটাকে বলা হলো কন্টেনার শিপ। কিছুক্ষণ আগে 5 টনের বড় একটি ট্রাক কয়লা জাহাজের পাশে রেখে গিয়েছে। সেখান থেকে ক্রেনের সাহায্যে কয়লাগুলোকে বাল্ক ক্যারিয়ারের ভেতর রাখা হচ্ছে। এই বাল্ক ক্যারিয়ারে তিনটি ক্রেন আছে, যদিও আপনারা ভিডিওতে দুটি ক্রেন দেখতে পাচ্ছেন। পণ্য লোড আনলোড করার নিয়ম হলো জাহাজের পাশে বিভিন্ন ধরনের পণ্য রেখে যাওয়া হয়, তারপর জাহাজের ভেতর থাকা ক্রেনগুলোর সাহায্যে পণ্যগুলোকে জাহাজের পাশ থেকে নিয়ে বাল্ক ক্যারিয়ারের ভিতর থাকা ফাঁপা অংশের মধ্যে ছেড়ে দেওয়া হয়। আস্তে আস্তে এই প্রসেসের মাধ্যমে বাল্ক ক্যারিয়ারের ভেতর থাকা বিশাল ফাঁকা অংশটিকে পণ্য দিয়ে ভর্তি করে দেওয়া হয়। আপনারা এখন যে শিপ দেখতে পাচ্ছেন, এই শিপকে বলা হয় কন্টেনার শিপ। কন্টেনার শিপের পণ্য লোড আনলোড করার সিস্টেম কিন্তু বাল্ক ক্যারিয়ার থেকে সম্পূর্ণই আলাদা, কারণ কন্টেনার শিপে সাধারণত কোনো প্রকার ক্রেন থাকে না। পোর্টে থাকা ক্রেনের সাহায্যে কন্টেনার শিপের ভেতর কন্টেনারগুলোকে লোড আনলোড করা হয়। কন্টেনার শিপে পণ্য লোড আনলোড করার সিস্টেম হলো জাহাজের পাশে বড় বড় ট্রাকে করে এক একটি কন্টেনার নিয়ে আসা হয়। তারপর জাহাজের পাশে থাকা পোর্টের অভ্যন্তরে বিশাল বিশাল ক্রেনের সাহায্যে এই কন্টেনারগুলোকে গ্র্যাব করা হয়। তারপর গ্র্যাব করে কন্টেনারের জন্য নির্দিষ্ট স্থানে সেগুলোকে রেখে দেওয়া হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বড় একটি ক্রেনের সাহায্যে একটি কন্টেনারকে গ্র্যাব করা হয়েছে। তারপর আস্তে আস্তে কন্টেনারটিকে উপরে উঠানো হচ্ছে, কারণ এ পাশ দিয়ে আরেকটি কন্টেনারকে আনলোড করা হচ্ছে। তারপর কন্টেনারটিকে উপরে নিয়ে গিয়ে কন্টেনারের জন্য রাখা নির্ধারিত স্থানের উপর প্লেস করা হয়। তারপর আস্তে আস্তে এই কন্টেনারটিকে ভিতরে তার নির্ধারিত স্থানে রাখা হয়। এই কন্টেনার শিপটি লম্বায় প্রায় 6 তলা ভবনের সমান, মানে এখানে প্রত্যেকটা সারিতে 6টি করে কন্টেনার রাখার ব্যবস্থা আছে।
আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোনো মতামত থাকলে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে খুবই খুশি হব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।